আমরা এই মুহূর্তে চলে এসেছি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সম্মানিত সভাপতি, জনপ্রিয় অভিনেতা, বীর মুক্তিযোদ্ধা nader khan সাহেবের ধানমন্ডিস্থ বাসায়। তো আমাদের আসলে এই যাত্রায় আসলে এই অভিনেতার বাসায় আসার একটি কারণ হচ্ছে, এই গত তিন নয় দুই হাজার পঁচিশ তারিখে কিন্তু ঢাকাস্থ বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালে অর্থাৎ শ্যামলীতে তার বুকে প্রেসমেকার স্থাপন করা হয়েছিল। তারপর কিন্তু তিনি অনেকদিন ধরেই অসুস্থতা অবস্থায় যেরকমটা তিনি প্রেসমেকার লাগানোর আগে বাসায় ছিলেন বা অনেকদিন ধরেই তার অভিনয় করার সুযোগ আর হচ্ছে না, কারণ তার বয়স হয়েছে, আগের মতো কাজ কাম নেই। কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টি রয়েছে, nader khan কিন্তু তৎকালীন সময়ে যদি বাংলা চলচ্চিত্রের জনপ্রিয়, সেটা মান্না সাহেবের কথা বলি, জসিম সাহেবের কথা বলি, সালমান শাহ সাহেবের কথা বলি, যাদের কথাই বলি না কেন, রাজ্জাক সাহেব থেকে শুরু করে আলমগীর সাহেব, সকলের সঙ্গেই কিন্তু তিনি অভিনয় করেছেন। আর nader khan সাহেব যে কেবলমাত্র যে আসলে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির একজন সম্মানিত সদস্য তা কিন্তু না, তিনি কিন্তু প্রযোজকও, তিনি কিন্তু অনেক চলচ্চিত্র প্রযোজনা করেছেন। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে বাংলা চলচ্চিত্রের অর্থাৎ বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির যিনি বর্তমান সম্মানিত সভাপতি জনাব misha sawdgar সাহেবের নেতৃত্বে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির যারা দুই হাজার চব্বিশ ছাব্বিশ বা বর্তমান কার্যনির্বাহী পরিষদে আছেন, sony rahman কার্যনির্বাহী পরিষদের সদস্য, তারপরে পাশে রয়েছেন চুন্নু যিনি কার্যনির্বাহী পরিষদের সদস্য। তারপর দেখতে পাচ্ছি যে nader khan সাহেবের সঙ্গে কথা বলছেন বা তার খোঁজখবর নিচ্ছেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির বর্তমান সভাপতি জনপ্রিয় অভিনেতা misha sawdgar সাহেব। তারপরে এখানে ডান পাশ থেকে আপনারা দেখতে পাচ্ছেন জনপ্রিয় চিত্রনায়িকা এবং বাংলাদেশের জনপ্রিয় একজন অভিনেত্রী, কিংবদন্তি অভিনেত্রী আনোয়ারা ম্যাডামের মেয়ে চিত্রনায়িকা মুক্তি, এবং তার পাশেই রয়েছেন জনপ্রিয় একজন অভিনেতা এবং বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির বর্তমান কোষাধ্যক্ষ kamal paterher। তো আমরা আসলে এই জনপ্রিয় অভিনেতা বীর মুক্তিযোদ্ধা nader khan এর সার্বিক অবস্থার খোঁজখবর নিতে, তার শারীরিক অবস্থার খোঁজখবর নিতে সৌজন্য সাক্ষাৎ করতে কিন্তু শিল্পী সমিতির এই সদস্যরা বা যারা কমিটিতে আছেন যে কজন এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তারা কিন্তু nader khan সাহেবের বাসায় গিয়েছিল। তো আসলে তার শারীরিক অবস্থা কি বা তিনি আসলে শিল্পী সমিতির নেতৃবৃন্দ যারা গেছেন তাদেরকে তিনি তার শারীরিক অবস্থা সম্পর্কে কি অবগত করেছেন এবং এই আট মিনিটে nader khan সাহেবের সঙ্গে যে এই শিল্পী সমিতির নেতৃবৃন্দদের সুন্দর মুহূর্তটি সেটি একটু আপনাদেরকে আমি পুরো ভিডিও চিত্রের মাধ্যমে দেখাতে চাই। তো চলুন কথা না বাড়িয়ে একটু শুনে নেই nader khan সাহেব তার এই বর্তমান অবস্থা সম্পর্কে, শারীরিক অবস্থা সম্পর্কে সবকিছু মিলিয়ে চলচ্চিত্র নিয়েও কিন্তু তিনি বেশ স্মৃতিচারণ করেছেন। তার বক্তব্য সহ এখানে কার্যনির্বাহী পরিষদে যারা গেছে তাদের সঙ্গে আসলে তার কি আলোচনাটি হয়েছে বা সেটি একটু আপনাদেরকে আমি শোনাতে চাই।
এইটা তো ধানমন্ডিতে না? আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি কোন ক্লাসে? ফোর।
নেন নেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাসুমাই,
মাশাআল্লাহ।
তোমার ভাবি টিচার ছিল, ওই যে মারুফ ইয়ে স্টুডেন্ট,
ভোলা কেন আসছে?
লাইটটা নিজে গেল, লাইটটা নিজে করে নিতে পারবে। ডিনার করছেন ভাই? ডিনার করছেন?
না।
একটু ফল কেটে দাও না।
না, এখন না। দাদা,
এটা ফলটা ভিতরে নিয়ে যাও।
খাওয়া দাও,
ফলটা ভিতরে নিয়ে যাও।
খাওয়া দাও। সব কাটা দিতে বলো, আর আমাদের ইয়ে আছে তো।
এই বাসায় যে কত আসছে জীবনে আমি ভাই, আ ভাই সমস্ত নির্বাচন নাদের ভাই আর ভাই কোন আপনার ওইখানে যতবার আমি গেছি কেউ গেছে? আমি কিন্তু জীবন কনভেন্স নিয়ে নাই। আমার বাপ আমার বাপরে দিছেন সারা জীবন আহমেদ শরীফ, আর আমার পাঞ্জাবি দিছেন একটা, এটা কমু, আমার একটা পাঞ্জাবি দিছেন খুব সুন্দর। আহমেদ শরীফে যা ভালোবাসা গেল উনি, উনি যা ভালোবাসলো আহমেদ শরীফরে জীবনে আর হবে না, আর একটা নাদের হবে না।
তাও দুনিয়ার লোকজন ছিল না, তাও চলে আসছে
সবাই।
পরশুদিন দুপুরও তো আমার সাথে খায় খায় গেল একসাথে।
রাজেশ আব্বু কেমন আছো? আব্বু কেমন? কক্সবাজার ছিলা?
হ্যাঁ, আমি মাত্র আসলাম।
না বাবা, আচ্ছা রেস্ট নাও, রেস্ট নাও, তুমি আরে মুক্তি সাথে পরিচয় আছে তো?
ভালো আছি। হ্যাঁ, আছে, পরিচয় আছে।
কমল মামা ক্যাশিয়ার, ও তো অ্যাডভোকেট ইয়ে সনি এক্সিকিউটিভ বডির ইসে অনেক ইয়ে চুনু মামা ভাইয়ের ছেলে, একমাত্র ছেলে, ও অ্যাডভোকেট কিন্তু।
ভালো আছি।
হ্যাঁ, he is the very powerful leader of B N P. আব্বু তুমি কি রেস্ট নেবে একটু আব্বু?
না না, আমি আপনার সাথে জয়েন, আমি প্লেন আসছি তো, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা।
আমি এই আজকে পুরো বিকাল ছিলাম জাহাঙ্গীর মামার সাথে।
ও আচ্ছা
ওই জায়গায় একসাথে ছিলাম মামার সাথে।
জাহাঙ্গীরের সাথে সকালে।
হ্যাঁ গুড গুড। না না না, আরে তো তো
চুয়াত্তর জন গেছিল।
Seventy four.
হ্যাঁ, আমি এসে পড়ছি, আমি প্লেনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কি অবস্থা তোমাদের এখন? এই যে ইউনিভার্সিটিতে কি এটা হইলো, এটা কেমনি কি হইলো?
এটা দিয়ে তো জাতীয় নির্বাচন।
ও থাক না,
আসো।
চুনু কই?
তোমার এটা উঠাইলে তো ডাবল।
হ্যাঁ,
হুম, এটা তো।
একটা মিনিট।
আসতে বলতেছে কি স্মার্ট আছে?
নো, ঠিক আছে।
Good life হলো।
যা তোমরা আসলে যাও।
তোমরা আসো, রাকেশ রাকেশ স্যার, রাকেশ না তো তুমি আমার কাছে আসো। ওটা আমার পছন্দ হয়েছে।
তুমি আসো।
চাকরিটা আমি পেয়ে গেছি দেড় শূন্য।
নাদের ভাই কালি করছে।
আমার এটা দিয়ে একটু ছবি তুলে দিন।
জাকির ভাই আসেন নাকি?
আছে।
Thank you.
ভালো থাকেন ভাইয়া, দোয়া করবেন।
আর দোয়া করে আমার দোয়া আর দোয়া
ইনশাল্লাহ। আল্লাহ ওনার
আপনি যাবেন, ওকে?
এবং কলেজে ওনার ছবি দিয়েছে, নায়িকা ছিল এখন নাই আঙ্কেল।
দোয়া করে আমার বলে গেল
আচ্ছা,
অবশ্যই দোয়া করবো বাবা।
এই দেখো কি বলে।
নিজের খেয়াল রাখবেন, ঠিক আছে?
লেখাপড়া নামাজ পড়লাম,
আচ্ছা বাবা, আচ্ছা
আমি বলবো আম্মাকে দিয়ে ভালো ভালো থাকবেন।
লেখাপড়া
আমাকে বললো আমি একদিন
জি জি।
যান।
গাড়ি নিয়ে তোমাদেরকে যাবো আমি।
হ্যাঁ,
আম্মাকে একদিন নিয়ে আসবো এখানে আপনার এখানে।
আচ্ছা, খুব খুশি হবো।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে মামা, আসার দরকার নাই,
আপনি বসেন, আপনি বসেন ভাই।
আসার দরকার নাই।
অসুবিধা না আমার,
ভাইয়া, আপনি ভাই, আপনার
সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা, আপনি সবচেয়ে হলো আপনি ওজন
সমস্যা নেই।
হ্যাঁ, যান।
কমাইছেন, এটাই খেয়াল রাখা।
অনেক খেয়াল রাখবেন।
আরো আরো কমাইতে হবে, আরো কমাই।
লাভ you.
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাইয়া,
আল্লাহ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ জি জি ভাই, আপনি রেস্ট নেন, পরে কথা বলবো।
সেলিম ভাই কি?
ওইগুলো পরে কথা বলবো।